ভ্রমণ চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আছি সুইজারল্যান্ডের জুরিখ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে শাফহাউজেন waterfall. Zurich main station থেকে ট্রেনে খুব সহজেই এখানে আসা যায়। সুন্দর সময় কাটানোর জন্য মনোরম একটি পরিবেশ। সামারে এই স্থানটি অনেক বেশি রঙিন এবং মনোরম হয়ে ওঠে, কারণ তখন সকল গাছে সবুজ পাতা থাকে। সাধারণত অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি সকল গাছের পাতা ঝরে যায়। এপ্রিলের মাঝামাঝি থেকে মের প্রথম সপ্তাহের মধ্যে আবার চারদিক সবুজ হয়ে ওঠে। তখন যেদিকে তাকাবেন শুধুই চোখের শান্তি। যেহেতু আমাদের মেইন উদ্দেশ্য ছিল আইস স্কেটিং দেখা, এজন্য আমরা উইন্টারে এসেছিলাম। ওয়াটারফলটি জুরিখ শহর থেকে কাছাকাছি হওয়াতে দেখে গেলাম। যদি সুযোগ হয় ইনশাল্লাহ সামারে আরেকবার এসে সুইজারল্যান্ডের সবুজ সৌন্দর্য উপভোগ করব। আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।